হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আমি Rabeya Nur। তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে মানে কোটি দেখাবো কিছু, অনেকে কামিজের উপর বা বোরকার উপর পরার জন্য কিন্তু খুবই ভালো।
হাতা কাটাও আছে, ফুল হাতাও আছে।
দেখুন এটাই হচ্ছে হাতা কাটা জর্জেটের উপর, এই যে দেখুন খুবই সুন্দর কিন্তু কোটিটা। তো চাইলে কিন্তু এই কোটিটা নিতেই পারেন, খুবই ভালো লাগবে। প্রিন্টটাও কিন্তু সুন্দর, একদম লং। চাইলে আপনার বোরকার উপর, কামিজের উপর, টপসের উপর, গেঞ্জির উপর সব কিছুর সাথে পরা যাবে। এটা প্রাইস কত?
200 টাকা অনলি।
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 200। কালার আছে দেখাচ্ছি।
মানে ফুল হাতাও আছে, হাফ মেগি হাতাও আছে,
আর চাইলে এগুলো মেগি হাতাও হবে, ফুল হাতাও হবে। এই যে দেখুন, এটা হচ্ছে কালোর মধ্যে, এই যে দেখুন এগুলো কিন্তু জর্জেটের মধ্যে, দেখুন এটা কিন্তু অনেক সুন্দর।
একদম লং
তো প্রাইস পড়বে অনলি 200 টাকা।
200 টাকা।
আরো কালার আছে দেখাচ্ছি।
এই যেটা মধ্যে
এটা হচ্ছে ফুল হাতার মধ্যে, চাইলে এটাও নিতে পারেন। এই যে দেখুন এটাও কিন্তু লং, ওকে, এটাও প্রাইসও 200 টাকা। তো বিভিন্ন কালারের আছে, চাইলে আপনারা চলে আসতে পারেন চিশতি ফ্যাশনে।
ফুল হাতা চাইলে ফুল হাতা, হাফ হাতা চাইলে হাফ হাতা, সব ধরনের মডেল
আচ্ছা, ফুল হাতা চাইলে ফুল হাতাও নিতে পারেন। এই যে দেখুন, এই যে দেখুন এটা হচ্ছে কালোর মধ্যে আছে, খুবই সুন্দর। তো প্রাইস পড়বে হচ্ছে 200 টাকা।
200 টাকা। আর গেঞ্জি কাপড়ের গুলো নিলে গেঞ্জি কাপড়ের গুলো আছে, কালার হবে অনেক ধরনের কালার।
এই যে এটা হচ্ছে গেঞ্জির কাপড়ের, এই যে দেখুন খুবই সুন্দর মেঘ হাতার মধ্যে, ওকে।
মেগি হাতা
তো এটার প্রাইসও কিন্তু 200। এটা হচ্ছে গেঞ্জির কাপড়ের, তো জর্জেটও আছে, গেঞ্জির কাপড়ও চাইলে নিতে পারেন।
200 টাকা। এগুলো গেঞ্জি কাপড় এক কালারও হবে, প্রিন্টেরও হবে
এক কালারও হবে, প্রিন্টেরও হবে। এই যে দেখুন এটা হচ্ছে গেঞ্জির কাপড়ের, এটা কিন্তু অনেক সুন্দর। তো এটার প্রাইসে কিন্তু পড়বে 200 টাকা।
200 টাকা। আর ফুলাতা চাইলে ফুলাতাগুলো যেগুলো,
আচ্ছা, আর ফুল হাতার চাইলে ফুল হাতারও নিতে পারেন।
ওই সবগুলো ফুলাতাগুলি।
ফুল হাতার কিন্তু অসংখ্য আছে এখানে, তো যেটা পছন্দ হয় নিয়ে নিতে পারেন। তো অ্যাড্রেসটা দিচ্ছি। তো এটা হচ্ছে চিশতি ফ্যাশন, দোকান নাম্বার হচ্ছে 152, গলি নাম্বার 9, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, ঢাকা 1205। আর ফোন নাম্বারটা হচ্ছে 01686887514। আবার বলছি 01686887514। তো পছন্দ হলে যে কোনো একটি নিয়ে নিতে পারেন, শপে চলে আসতে পারেন। অসংখ্য কালেকশন আছে, জেগিন্স, কোটি, শর্ট টপস, লং টপস সব কিছুই আছে। তো পছন্দ হলে শপে চলে আসবেন। আর আমার চ্যানেল প্যান্ট আলাদা দেখে, তো পছন্দ হলে চলে আসবেন।
কিছু প্যান্ট দেখাই না।
আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ। তো জর্জেট।